আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তবে অনেক আশা আর অনেক স্বপ্ন নিয়ে একটা চ্যানেল খুলেছিলাম ইউটিউবে এবং ফেসবুকে একটা পেজ খুলেছিলাম। আসলে সেই আশাটা কখন পূর্ণ হবে জানি না, তবে এখনও হাল ছাড়িনি। আর যারা আমার মতো এখনও এই অবস্থাতে আছেন তাদেরকেও আমি বলবো কখনো হাল ছাড়বেন না। তবে একটা সময় অবশ্যই সফলতা আসবে, একটু সময়ের প্রয়োজন, সবাই দ্রুত আসে না। অনেকে কিন্তু আমাদের পেজে মানে আমাদের অনেক পরে 6 মাস, 3 মাস বা 1 বছরের মধ্যে তারা সাফল্য অর্জন করতে পারছে। আর আমরা 2টি বছর হয়ে গেল এখনও পারছি না। কারণ আমরা যারা গৃহিণী আছি, ঘরের তো সাপোর্ট পাই না, তারা একাকিত্ব কাজ করা, ঘর সামলায়, সংসার, বাচ্চা কাচ্চা সামলানোর পরে তারপরে একটু সময় দেই, আসলে সেটা হয় না। আর আসলে অনলাইন একটা এই প্ল্যাটফর্মে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে আর প্রচুর সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যাবে। তবে যখনই সময় পাই তখনই সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। আসলে একাকিত্ব কখনোই কিছু করা সম্ভব না, আমি এটা সব সময় বলি আর এটাই হচ্ছে বাস্তব। সবাই সবার ভালোবাসাতেই, সবার সবার হাত ধরেই আগাতে হবে, আর সেটা একা পক্ষে কখনোই সম্ভব না। সবারই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে। যখনই আপনি বন্ধুত্বের হাত বাড়াতে পারবেন তখনই আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আসলে আমরা ঘরে বসে চাই যে নিজেরা কিছু একটা করি, সেজন্যই কিন্তু যে সংসারের পাশাপাশি আমরা কিছু একটা করি, নিজের একটা নাম থাকুক আলাদা করে, এজন্যই কিন্তু এই চ্যানেল বা পেজ খোলা। আসলে সেটা ধরে রাখতে হলে আসলে সেই পথ মানে অনেকটা কঠিন হয়, কারণ সেই পথটা ধরে রাখতে হলে আপনাকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়, অনেক মানুষের কথা শুনতে হয় এবং হজম করতে হয়। আসলে যদি পিছনে কারো কথা আপনি শুনেন তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, সাফল্য অর্জন করতে পারবেন না। আমি কতদিন যাবৎ অনেক শরীরটাও অনেকটা খারাপ ছিল বা এখনও খারাপ আছে, অনেকটা ব্যস্ততার মধ্যে থেকেও তারপরে যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করি। তবে আমার যতটুকু অ্যাক্টিভ আছি তার চাইতে মনে হয় আরও দ্বিগুণ অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, তবে আপনারা বলেন তো আমি কি এই অনলাইন প্ল্যাটফর্মে থাকবো না চলে যাব? যদি আপনাদের ভালোবাসা পাই অবশ্যই থাকবো। আর আমি চাই সবাই সবার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আর একটা লাইক দিলে কি ক্ষতি বলেন তো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তবে যারা আমার প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ, সব সময় ফুল তারা সবাইকে সাপোর্ট করে কোনো স্বার্থ ছাড়াই। এই জিনিসটা সব সময় আমার সাথে হয়েছে। আসলে আমি এখন একটু অ্যাক্টিভ থাকতে পারছি না, তবে চেষ্টা করব অ্যাক্টিভ থাকার আর সবাই সবাইকে ভালোবাসার। আর নিজে কিছু করতে চাইলে আজই একটা চ্যানেল বা ফেসবুক পেজ খুলেন আর সেটাতে প্রচুর সময় দেন, সবাইকে ভালোবাসুন, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যাবে। এটাই হচ্ছে বন্ধুত্বের হাত। হাত বাড়ালে হাত অবশ্যই পাবেন, তবে হাতটা বাড়াতে হবে আর সবাইকে নিজের বন্ধু মনে করতে হবে, তাহলেই এই প্ল্যাটফর্মে একজন সাফল্য নারী বা পুরুষ হতে পারবেন। যদি তিল পরিমাণ হিংসা থাকে কখনো আপনি আগাতে পারবেন না। হিংসা না রেখে সবাই সবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, তাহলেই আমরা সাফল্য অর্জন করতে পারবো, সেটা খুব দ্রুত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।